আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা shoboj TV YouTube চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভোরে সকাল 6টা বাজে এখন। সেই ভোরেই কিন্তু আমি চলে আসলাম একটি সরিষা খেতে। আমার বাড়ির পাশেই কিন্তু সেই সরিষা ক্ষেত। আমি কিন্তু ঢাকায় থেকে চলে আসছি এই সকালের দৃশ্য, গ্রামের দৃশ্য ভিডিও করার জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা সরিষার পাতায় বিন্দু বিন্দু আকারে কিন্তু এখনও কুয়াশা আচ্ছন্ন রয়েছে এবং সম্পূর্ণ সরিষা ক্ষেত্রে আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। সামনের দিকে যদি একটু আমি ঘুরে যাই অবশ্যই আপনারা দেখতে পারবেন সরিষার মধ্যে কিন্তু এখনও কিন্তু কুয়াশা লেগে রয়েছে। সেই কুয়াশার শিশির বিন্দু কিন্তু সরিষার পাতা ঝরে ঝরে কিন্তু পড়তেছে। এই যে দেখছেন আপনারা, সেই কুয়াশার আকারে সারিবদ্ধভাবে কিন্তু পড়তেছে সেই কুয়াশা বিন্দুগুলা। অবশ্যই সরিষা ফুল কিন্তু রোদের সময় দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আমি কিন্তু সেই রোদের সময় কিন্তু আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু আমি চলে আসছি কুয়াশা অবস্থায়, কুয়াশা আচ্ছন্ন থাকা অবস্থায় সরিষার যে মনোভাব থাকে সেগুলো দেখানোর জন্য। সরিষার পাশেই কিন্তু লাউ ক্ষেত রয়েছে, সেই লাউ ক্ষেত আমি আপনাদেরকে এখন দেখাতে চাই না। আমার আগে কিছু ভিডিওর মধ্যে আমি লাউ ক্ষেত দেখিয়েছি, প্রয়োজন আমি আমার ডেসক্রিপশনে আবার সেই লিঙ্ক দিয়ে দিব, আবার আপনারা নতুন করে দেখে নিতে পারবেন। এখন আমি সরিষা ক্ষেতটা যে দেখাইতেছি এটার মধ্যে কিন্তু সরিষা ধরতেছে। এই যে আপনারা সরিষার যে ডগাটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ডগা, এটাই কিন্তু বড় হলে সরিষা হবে। এবং মাথায় যে ফুল দেখতে পাচ্ছেন, যতটুকু অংশ থেকে আপনারা ফুল দেখতে পাচ্ছেন, নিচ থেকে কিন্তু একটা একটা অংশে কিন্তু সরিষার যে সেইটা রয়েছে সেইটা কিন্তু ধরবে। পরবর্তী সময়ে কিন্তু আগাছার মধ্যে যে হলুদ ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু আর থাকবে না। সকালে কুয়াশায় আচ্ছন্ন থাকা অবস্থায় কতটা সুন্দর থাকে সরিষা সহ যে কোনো গাছ বিন্দু, শিশির বিন্দুতে কতটা সুন্দর থাকে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং এই শিশির বিন্দুতে যখন আমরা এই সরিষা ক্ষেতগুলো কিন্তু দেখতে আসি তখন আমাদেরও কিন্তু অনেকটা ভালো লাগে, সেজন্য কিন্তু আমরা চলে আসি। এটা কিন্তু গ্রামের একটি ঐতিহ্যবাহী ফসল সরিষা। এই সরিষা কিন্তু সবাই চাষ করে থাকে। এই সরিষার কিন্তু বিগত কয়েকদিন আগে কিন্তু তেমন দাম ছিল না। আমি যখন প্রথম আমার দাদার সাথে সরিষা বিক্রি করতে গিয়েছি তখন কিন্তু এই সরিষার দাম 700, 800, বড় জোর 1000 টাকা মন ছিল। পরে কিন্তু তার 4-5 বছর পরে কিন্তু বিগত 2 বছর আগে কিন্তু এই সরিষা কিন্তু আমি 2000 টাকা, 1800 টাকা, 2200 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখেছি। বর্তমানে এই সিজনের সরিষা 3000 টাকা থেকে 2600 টাকা কিন্তু বিক্রি করা যায় এবং পরবর্তী সময়ে এই সরিষাগুলা 3500 টাকা, 3600 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আমরা যে তেলটা খেয়ে থাকি সরিষার তেল, সেই তেল কিন্তু এই সরিষা থেকেই উৎপন্ন হয়, যেটাকে গ্রাম অঞ্চলে সরিষার তেল বলা হয়। গ্রামের ভাষা আপনারা অনেকে অনেক তেল বলে থাকেন এবং সেটা আমার কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন কার গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় আপনারা কী বলে থাকেন। সেজন্যই আজকের এই ভিডিওটি করা।
সরিষাটা প্রায় কিন্তু অনেকখানি জায়গার মধ্যে কিন্তু সরিষাটি কিন্তু আবাদ করা হয়েছে। সরিষা আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা গ্রামের সৌন্দর্য দৃশ্য। এবং এই সরিষার সিজনে কিন্তু যে মধুবালা থাকে, সেই মধুবালার সরিষার সিজনে মধুবালার মধুগুলা কিন্তু অনেকটাই সৌন্দর্য হয়। খুব ভোরে সকালে কিন্তু একটি মৌমাছিও কিন্তু এসে এই পাতার মধ্যে কিন্তু পড়েছে। এই যে আপনারা দেখছেন একটা মৌমাছি কিন্তু পাতার মধ্যে পড়ছে। এখান থেকে কিন্তু তারা মধু সংগ্রহ করে তাদের যে তাদের যে বাসাটি রয়েছে চাই, সেখানে কিন্তু তারা মধু সংগ্রহ করে নিয়ে যাবে। সরিষার সিজনে কিন্তু মধুটা অনেক কিন্তু ভালো থাকে এবং খাঁটি থাকে। এমনি সরিষার ফুল থেকে যে মধুটা নেওয়া হয় সেটা কিন্তু একদম খাঁটি মধু। যাই হোক, আজকে আমি আপনাদেরকে অনেক দিন যাবৎ ধরেই কিন্তু চেষ্টা করতেছি এই সরিষা ক্ষেতগুলো দেখানোর জন্য, কারণ এই সরিষার সিজনটা বছরে একবারই আসে, কিন্তু এই এত সৌন্দর্য ও হলুদ রঙের থাকে এই সরিষাগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি না। সেজন্য কিন্তু আজকে কিন্তু অনলি চলে আসলাম আমি সেই সরিষাগুলো দেখানোর জন্য। এটা কিন্তু একদম আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলের জার্সির মতো কিন্তু হলুদ, অনেকটাই সুন্দর দেখা যায়, মনে হয় যেন ব্রাজিলের পতাকা বিছিয়ে রেখেছে সেরকমই কিন্তু দেখা যায়। তারা এখানে সবুজ হলুদ বিভিন্ন কালারটাই কিন্তু মিশানো রয়েছে। তো আজকে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী সময় অন্য কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।